ভাইরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি টিকটিকি কিভাবে একটি বড় রাজা ফড়িংকে শিকার করতে যাচ্ছে, যেন ফড়িংটি কিছুই বুঝতে না পারে সেভাবে এগিয়ে যাচ্ছে টিকটিকি। এখনই হবে চূড়ান্ত ফাইনাল খেলা। টিকটিকি সাহস পাচ্ছে, ভয় পাচ্ছে, সে খুব টেনশনে আছে কিভাবে ধরা যায়, কোথায় ধরবো, পা ধরবো না মাথা ধরবো, লেজ ধরবো না ডানা ধরবো। সে বিশাল এক পরীক্ষার ভিতর পড়ে গেছে যে কোথায় অ্যাকশন নেবে। অবশেষে দেখা গেল ফড়িংটি উড়ে চলে গেল লাইটের কাছে। এত সময় নিয়ে চিন্তা ভাবনা করিলে হয় না তো কিছুই, আবার উড়ে এলো।